বর্তমান বিশ্বে চলতে গেলে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হলো টাকা। টাকা ছাড়া এক পাও আগানো যায় না। আর এই টাকার মান এক এক দেশে এক এক রকম। এই টাকার মান কম বেশি হয় মূলত কোনো দেশের সম্পদের উপর নির্ভর করে। যে দেশে যত সম্পদ, সেই দেশের টাকার মান তত বেশি। বর্তমানে পৃথিবীতে যতগুলো দেশ আছে তার মধ্যে সবচেয়ে বেশি টাকার মান হলো কুয়েতের। কুয়েতের এক দিনার সমান বাংলাদেশি টাকায় প্রায় 400 টাকা পাওয়া যায়। আর টাকার মানের দিক থেকে দ্বিতীয় অবস্থানে আছে বাহরাইনি দিনার। এক বাহরাইনি দিনারে বাংলাদেশি 322.25 টাকা পাওয়া যায়। এই দুই দেশে মূলত মজুত তেলের জন্য টাকার মান এত বেশি।